জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ পর্ব চুরাশি। পর্ব চুরাশিতে আপনারা শ্রবণ করবেন শিশু শশীভূষণের কঠিন ব্যাধি ও মুক্তি। বারোশত পঁচাত্তর সাল ভাদ্র মাসে শ্রী শশীভূষণ জন্মে ওরা কান্দি বাসে। শ্রী গুরুচাঁদের হন জ্যেষ্ঠ পুত্র তিনি, শুনহে সকলে তার ব্যাধির কাহিনী। দুই বর্ষ বয়স ক্রমে কিংবা কিছু কম, আক্রমিল শিশু ব্যাধি বিপুল বিক্রম। এই বাসে এই মরে কোনো আশা নাই, কাদাকাদি করিতেছে ঘিরিয়া সবাই। কেহ বলে আনো বৈদ্য, কেহ কবিরাজ, সবে ভীত ব্যাকুলিত পরে যেন বাস। নির্বিকার মহাপ্রভু বাহির বাটিতে করিতেছে আলাপন ভক্তগণ সাথে। এক নারী তাড়াতাড়ি পাশ দিয়া যায়, প্রভু বলে ওরে বাসা চলেছ কোথায়? কর জোরে বলে নারী খোকা বাবু রোগী, বৈদ্যকে ডাকিতে আমি যাই তার লাগি। হাসিয়া বলেন প্রভু হায় রে অবলা, বুদ্ধি জ্ঞান নাহি কিছু শুধু কথা বলা। শশীর লাগিয়া তোরা যেটুকু করিস, কিছু মাত্র তার যদি আমারে ভাবিস, তাহলে কি রোগ থাকে লাগে কবিরাজ, কর্মপাকে ঘুরে ঘুরে নষ্ট যত কাজ।
সেই নারী তাড়াতাড়ি বাড়ি মধ্যে যায়, ঠাকুরের কথাগুলি সকলে জানায়। তাহা শুনি লক্ষ্মী মাতা পুত্রবধূ লয়ে উপনীত ঠাকুরের সম্মুখেতে গিয়ে। লক্ষ্মী মাতা বধূ মাতা দোহে করে স্তুতি, প্রীত হয়ে বলিলেন প্রভু শান্তিপতি। শুনো বধূ মাতা মোর আদরিণী কন্যে, আর না ভাবিও তুমি তব পুত্র জন্যে। যবে আসিয়াছ কাছে সে হতে রোগ, পালিয়ে গিয়েছে চলে গেল কর্মভোগ। কথা শুনি বধূ নারী প্রণাম করিল, অসুস্থ শশীভূষণ নীরোগ হইল। অসীম অনন্ত লীলা নরবোধ গম্য, কহিছে তারক চন্দ্র হরিপদ কাম্য। হরিবল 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 হরিবল।